আসসালাম আলাইকুম ওরহামতুল্লাহ টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম ফেতনার জামানায় দশটি আমল জামিনে আমল করলে ফেতনা থেকে বেঁচে থাকা যাবে ইনশা আল্লাহ নম্বর এক অধিক হারে চুপ থাকা যে লোক যাবতীয় বিষয়ে অধিক পরিমাণে চুপ থাকে সে সমস্ত ফেতনা থেকে নিরাপদ থাকবে নম্বর দুই অধিক হারে দোয়া করা হজরত হোজাইফা রদি তালা আনহু বলেছেন মানুষের উপর এমন একটা যুগ আসবে যখন কেউ রক্ষা পাবে না সে ছাড়া যে দোয়া করছে ডুবন্ত মানুষের দোয়ার মতো নম্বর তিন ফেতনার দিকে দৃষ্টি বা উকি না দেওয়া এবং ফেতনার দিকে না যাওয়া রসুল্লাহ সাল ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি ফেতনার দিকে তাকাবে ফেতনা তাকে ঘিরে ধরবে তখন কেউ যদি কোনো আশ্রয়ে জায়গা কিংবা নিরাপদ জায়গা পায় তাহলে সে যেন আত্মরক্ষা করে নম্বর চার ফেতনার সময় নিজেকে গুটিয়ে নেওয়া প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের না হওয়া রসুল লহ সল্লহ আলিহি বলেছেন অচিরেই এমন ফেতনার আত্মপ্রকাশ হবে যা বসে থাকা ব্যক্তি দাঁড়িয়ে থাকা ব্যক্তি হতে উত্তম থাকবে আর দাঁড়িয়ে থাকা ব্যক্তি তখন চলমান ব্যক্তি হতে উত্তম থাকবে আর চলমান ব্যক্তি তখন দ্রুতগামী ব্যক্তি হতে ভালো থাকবে নম্বর পাঁচ ফিতনার সময় সৎ কাজ আঁকড়ে ধরা এবং অসৎ কাজ পরিহার করা এবং আল্লাহ বিরু মুতাকিদের সাথে চলাফেরা করা অন্য পাপাজারিদের সাথে সঙ্গ সঙ্গত্যাগ করা লহ আলিহি ওসালাম বলেন যখন ফিতনা তীব্র আকার ধারণ করবে তখন তোমরা সৎ কাজকে মজবুতভাবে আঁকড়ে ধরবে এবং অসৎ কাজ হতে বিরত থাকবে তোমাদের মাঝে বিশেষ লোক যারা রয়েছে তাদের প্রতি মনোনিবেশ করবে এবং সর্বসাধারণকে এড়িয়ে চলবে নম্বর ছয় ফিতনার জামানায় জান্নাতি হওয়ার বিশেষ তিনটা উপায় হজরত ইবনে আমির তাল আনহু বলেন একদা আমি রসুল্লাহ আলিহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করলাম এবং বললাম নাজাতের উপায় কি তিনি বললেন নিজের জিহ্বা আয়ত্তে রাখো নিজের ঘরে পড়ে থাকো এবং নিজের পাপের জন্য কান্না করো নম্বর সাত বর্তমান সময়ে সবচেয়ে বড় ফেতনা হচ্ছে নারী তা থেকে নিজেকে মুক্ত রাখো লহসন লহ আলিহি ওয়াসালাম বলেন কোন নারীর উপর তোমার দৃষ্টি পড়লে তার প্রতি বারবার দৃষ্টিপাত করো না বরং নজর অতিসত্বর ফিরিয়ে নাও কারণ তোমার জন্য প্রথমবার ক্ষমা দ্বিতীয়বার নয় নবী সাল্ল্লাহ আলিহি ওয়াসাল্লাম বলেন পুরুষের জন্য নারীজাতি অপেক্ষা অধিক ক্ষতিকর কোনো ফেতনা আমি রেখে গেলাম না নম্বর আট এই উম্মতের একটি ফেতনা হচ্ছে ধন সম্পদের ফেতনা যা আল্লাহর আনুগত্য থেকে মানুষকে গাফেল রাখে এটা পরিহার করা যাতে আল্লাহ তার ইবাদত করা থেকে দূরে না রাখেন কাব ইবনে ইয়াজ রদি তাল আনহু থেকে বর্ণিত তিনি বলেন আমি রসুল্লাহ সল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি প্রত্যেক উম্মতের জন্য কোনো না কোনো ফেতনা রয়েছে আর আমার উম্মতের ফেতনা হল ধনসম্পদ নম্বর নয় ফেতনার জামানায় গুরুত্বপূর্ণ একটা আমল হচ্ছে সুন্না আঁকড়ে ধরা যা মানুষের মধ্যে না থাকলে ফেতনা গ্রাস করে ফেলবে রসুল্লাহ সাল আলিহিউসাল্লাম বলেন নিশ্চয়ই আমি তোমাদের মাঝে এমন কিছু রেখে যাচ্ছি তা যদি তোমরা দৃঢ়ভাবে আঁকড়ে ধরতে পারো তবে আমার পরে তোমরা কখনো পদভ্রষ্ট হবে না আর তা হল আল্লাহর কিতাব এবং আমার সুন্না নম্বর দশ ফেতনার জামানায় ফেতনা সম্পর্কে জ্ঞান অর্জন করা তা না হলে বহু মানুষ ধ্বংস হবে তবে যারা পূর্বেই এই সম্পর্কে অবগতি লাভ করবে তারা ধ্বংস হবে না বর্তমান সময়ে এই গুরুত্বপূর্ণ আমলগুলো মানুষকে জানানো বিশেষ প্রয়োজন রসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি মানুষকে হেদায়াতের দিকে ডাকে তার জন্য ঠিক ওই পরিমাণ সব রয়েছে যে পরিমাণ পাবে তাকে অনুসরণকারীরা মহান আল্লাহ তালা আমাদের সবাইকে সকল প্রকার ফ্রেতনা থেকে হেফাজত করুন আমিন আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন